মহল্লাবাসী শোনো, মুন্নার হুকুম শোনো, তোমাদেরকে মহল্লা ছাড়তে হবে। হ্যাঁ হ্যাঁ ছাড়তে হবে। এক ঘন্টার সময় দিলাম, তোমাদের যা যা আছে তাই নিয়ে মহল্লা ছেড়ে দিতে হবে।
এইটা তুমি কি কইতাছ? নালভার মতন মাইয়া স্বামী হইয়া বাবা।
শালা, চুপ! ওই পাপী নষ্টা মেয়ের নাম কেউ মুখে আনলে সেই মুখ দু হাতে টেনে ছেড়ে ফেলবো। তোমাদের মহল্লা ওই পাপের পাপের আখড়া। ও তোমাদের ধোকা দিয়েছে, আমাকে ধোকা দিয়েছে। আর এই মহল্লায় বসে হেরোইন ব্যবসায়িক লুচ্চার সাথে তার অবৈধ সম্পর্ক চালিয়ে গেছে। ওই নষ্টার পাপের আখড়া এই মহল্লা এক ঘন্টার মধ্যে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে।
দূর আপা, কাঁদিস নে তো। আজ আজ তো আমার আনন্দের দিন। তুই মুক্তি পেয়ে ফিরে যাচ্ছিস, আর আমি তো কয়েকদিনের মধ্যে ছাড়া পেয়ে যাব। তারপর দুই ভাই বোন আর দুলাভাই মিলে। ও হ্যাঁ, দুলাভাই তো নিশ্চয়ই তোকে জেল কেটে নিতে এসেছে। হ্যাঁ, তুই কিন্তু আপা দুলাভাইকে আমার ব্যাপারে কিচ্ছু বলবি না। আমি জেল থেকে বেরিয়ে যে এমন চমক দেব।
আপনার সময় শেষ।
যাই রে নান্টু, আমি তোর পথে থাকবো।